হয়ে গেছে, তার জন্য আমরা রান্নার মাসির কাছে গেছি, তোমাকে থানায় দেবো। আমাকে ডাইরেক্টলি এসে বলে যে তোমাকে থানায় দেবো। বাদকুল্লা academy primary.
নদীয়ার বাদকুল্লার ইউনাইটেড একাডেমি প্রাথমিক স্কুলে পরীক্ষার খাতা চুরির অভিযোগ স্কুল ম্যাডামের। নদীয়ার বাদকুল্লার ইউনাইটেড একাডেমির প্রাথমিক স্কুলের পরীক্ষার খাতা চুরির অভিযোগ স্কুল ম্যাডামের ব্যাগ চুরির কারণে। ঘটনাকে কেন্দ্র করে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে ছাত্রছাত্রীদের অভিভাবকদের সাথে ব্যাপক বচসা শুরু হয়। সূত্রের খবর, 14ই এপ্রিল ইউনাইটেড প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা ছায়া ম্যাডামের ব্যাগ চুরি হয়ে যায়। ব্যাগের মধ্যে ছিল স্টুডেন্টদের টেস্ট পরীক্ষার খাতা, প্রায় 5000 টাকা, স্কুলের চাবি আর অনেক কিছু। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় স্কুল চত্বরে। অভিযোগ, ওই স্কুলের রান্নার ম্যাডাম শিক্ষিকা ছায়া ম্যাডামের স্বামীর কাছে ব্যাগটি পাচার করে। অভিযোগ, এই কথা জানাজানি হওয়ায় অভিভাবকরা পরীক্ষার খাতা ফেরত চাইতে গেলে অভিযোগ, ওই স্কুলের রান্নার ম্যাডাম কানন মুখার্জি বলেন, সবার নামে পুলিশের কাছে অভিযোগ করব। এবং তিনি এমনও বলেন, তোমরা গার্জিয়ানরা তো বাড়িতে থাকবে, বাচ্চাদের দেখে নেব। ঘটনায় পুলিশ ও হাঁসখালির বিডিও গেলে বিষয়টি আলোচনার মাধ্যমে সমাধান করা হয় এবং ওই রান্নার ম্যাডামকে বহিষ্কার করাও কথাও জানানো হয়। যদিও এই ঘটনায় পুরোপুরি অস্বীকার করে জানান, এই ঘটনার সাথে কোনো রকম যুক্ত নন রান্নার ম্যাডাম কানন মুখার্জি। এই বিষয়ে স্কুল কর্তৃপক্ষের কেউই কোনো রকম মুখ খুলতে চায়নি। এই প্রসঙ্গে আনুমানিক 2:50 নাগাদ ছাত্রছাত্রীদের অভিভাবকরা আমাদের জানান।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে, এটা ইউনাইটেড একাডেমি স্কুল, প্রাইমারি স্কুল।
হ্যাঁ।
আমাদের বাচ্চারা এখানে পড়ে, আমরা তাদের গার্জেন। এবার 14 তারিখে এই হাই স্কুলে অনুষ্ঠান ছিল, সেখানে আমাদের প্রধান যে হেডমাস্টার তিনি সেই 24 তারিখে অনুষ্ঠানে ছিল। এবার যথারীতি বাংলা পরীক্ষা ছিল, ফার্স্ট পরীক্ষা। সেদিন আমার বাচ্চারা সবাই পরীক্ষায় ব্যস্ত ছিল, ম্যামরাও ক্লাসরুমে পরীক্ষা নিতেই ব্যস্ত ছিল। হঠাৎ শোনা যায় যে ছায়া ম্যামের ব্যাগটা চুরি হয়ে যায়। ব্যাগের মধ্যে তার ফোন ছিল, 5000 টাকা ছিল, আরও অন্য অন্য জিনিস ছিল, তার সঙ্গে পরীক্ষার
আরো ইয়ে ছিল,
পরীক্ষার খাতা ছিল,
খাতা ছিল, স্কুলের চাবি ছিল। এবার সেটা ব্যাগটা যাই হোক ম্যাডামরা তখন থানায়, এখানে যে ইয়ে আছে ফাঁড়ি আছে সেখানে কমপ্লেন জানাই, থানায় যাই, যাই হোক অনেক কিছু হয়। ঘটনাতে জানা যায় যে এখানে যে রান্নার মাসি কনক না কাকন যাই হোক, সে কানন মাসি, জানা যায় যে যে ছায়া ম্যাডাম তার যে হাজবেন্ড তার সঙ্গে ওই রান্নার মাসির সম্পর্ক রয়েছে ফোনে। দেখা যায় সেই ঘটনাতে জানা যায় পুলিশও, হ্যাঁ চুরি হওয়া পর্যন্ত পুলিশও তদন্ত করে দেখে যে তার ফোনে কল লিস্টে সেই যেদিন ঘটনাটা ঘটে চারবার তার সঙ্গে ফোনে কথা হয়েছে, এমনকি সেই ঘটনাতে আদার্সও কথা হয়। যাই হোক সেই ঘটনাতে আমরা আজকে চার্জ করি যে কানন মাসিকে যে উনি যখন আপনার যখন ওনার সাথে কন্ট্যাক্ট আছে তাহলে পরে উনি আপনার খাতাটাও আমাদের ওনার কাছ থেকে নিয়ে যে করে হোক দিন আমাদের বাচ্চাদের পরীক্ষা ওই ব্যাগের
মানে খাতাটা কিভাবে গেল ওনার কাছে?
ব্যাগ
মধ্যে ছিল।
ব্যাগের মধ্যে ছিল।
শুদ্ধ, ব্যাগ শুদ্ধ।
ব্যাগটা কিভাবে গেল ওনার কাছে?
কানন মাসি জানে, কানন মাসি এর সঙ্গে জড়িত।
মানে ব্যাগটা উনি দিয়েছে বলতে চাইছেন আপনারা? আচ্ছা আচ্ছা, ব্যাগের মধ্যে কি কি ছিল?
ব্যাগের মধ্যে ম্যাডামের ৫,০০০ টাকা
৫,০০০ টাকা,
হুম,
ছিল, ফোন ছিল, পরীক্ষার খাতা ছিল, আর স্কুলের চাবি
পরীক্ষার খাতা, মোবাইল ছিল, আর স্কুলের চাবি ছিল।
চাবি ছিল।
ইয়ে ছিল।
আচ্ছা, এই যে ব্যাগটা দিল, কি উদ্দেশ্যে দিল ব্যাগটা?
তা
এটা তো আমরা বলতে পারবো না, সেটা স্যাররা তদন্ত করে দেখুক কি উদ্দেশ্যে দিয়েছে, সেটা আমরা কি করে বলবো?
সেটা তো বলতে পারবো না, কিন্তু এটাই না না এখন
আমরা তো গার্জেন।
আর ব্যাগের মধ্যে প্রশ্নপত্র কি ছিল বললেন?
হ্যাঁ বাংলার খাতা ছিল, পরীক্ষা দিয়েছে সে খাতাটা
পরীক্ষার খাতা ছিল, পরীক্ষার খাতা ছিল।
পরীক্ষার খাতা ছিল। তো এই খাতা নেওয়ার ফলে কি কি অসুবিধা হয়েছে আপনাদের?
খাতাটা বাচ্চাদের ভবিষ্যৎ, বাচ্চাদের পরীক্ষাটা দিয়েছে,
আমাদের বাচ্চারা পরীক্ষা দিয়েছে, এবার সেই
হ্যাঁ
সেটা তো একদম মিস হয়ে গেল।
পরীক্ষা
হ্যাঁ হ্যাঁ,
এবার নতুন করে নাহলে পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিতে হবে।
আবার নতুন করে পরীক্ষা দিতে হবে।
হ্যাঁ
মানে এই খাতাটা সরানোর উদ্দেশ্য কি?
এটা তো আমরা বুঝতে পারলাম না,
সেটাই তো আমরা বুঝতে পারছি না। এবার সেই জন্য আজকে আমরা যখন জানতে পারলাম যে এর সাথে কানন মাসি জড়িত আছে, আমরা ওনাকে গিয়ে বললাম যে আমাদের বাচ্চা যে খাতাটা চুরি হয়েছে, আপনি তো ওনার হাজব্যান্ডের সাথে আপনার যোগাযোগ আছে, আমরা তো জানতে পারছি, তাহলে আপনারা খাতাটা যে করে হোক আমাদের বাচ্চাদের ফেরত দিয়ে দিক, কারণ আমার বাচ্চারা তো অনেকটা খেটে পরীক্ষাটা দিয়েছে। তাহলে আজকে আবার যখন ম্যামরা বলছে যে পরীক্ষা দিতে, তারা তো যা আজকে আরো 3-4টা পরীক্ষা হয়েছে সেগুলো পড়েছে, মাথার থেকে ওগুলো আউট হয়ে গেছে। সবার বাচ্চা তো ব্রিলিয়ান্ট নয় যে যেটা পরীক্ষা দিয়েছে আবার সেটা লিখে দিল, তাহলে আমাদের বাচ্চাদের রেজাল্টটা খারাপ হতে পারে, তো তাদের মনটা ভেঙে যেতে
সেটাই আবার ঘুরে ফিরে দেবে।
বা একটা বছর নষ্ট হতে পারে।
পারে, নষ্ট হতে পারে।
একটা বছর নষ্ট হতো, এটা ফাইনাল না টেস্ট
আচ্ছা,
তার জন্য যখন আমরা তার কাছে জোর করি তখন উনি হুমকি দিচ্ছে যে তোমাদের নাম কি, চলো এক্ষুনি তোমাদেরকে থানায় নিয়ে যাবো, এত বড় অভিযোগ দিচ্ছ ফালতু, আর তোমরা গার্জেনরা তো বাড়িতে চলে যাবে, বাচ্চারা তো থাকবে এখানে, বাচ্চাদেরকে দেখে নেবো।
পরীক্ষা, তবুও কি হুমকি দিচ্ছে, বাড়িতে নিয়ে
মানে সরাসরি বাচ্চাদেরকে
মানে সরাসরি বাচ্চাদের ওপর,
টেস্ট দিচ্ছে, টেস্ট দিচ্ছে একদম বাচ্চাদের উপরে।
থ্রেট দিচ্ছে। তাহলে আমরা কোন ভরসায় এই স্কুলে আমাদের বাচ্চাদেরকে রেখে যাব? কোন ভরসায় আমরা খাবারগুলো যে দিচ্ছে রান্না করে তার মধ্যে তো কিছু মিশিয়ে দিতে পারে।
আমরা তো অর্ধেক দিন খাওয়াই না, স্কুলে খাবার অর্ধেক দিন নিয়ে চলে যায়।
আর তার থেকে বড় কথা, ছায়া ম্যামের স্বামী হাজব্যান্ডের সঙ্গে যাই হয়ে থাকুক, তার সঙ্গে কনক মাসি যাই হয়ে থাকুক না কেন,
তার পার্সোনাল ব্যাপার, পার্সোনাল ব্যাপারে তো আমরা কিছু বলবো না।
মানে এক্ষেত্রে বাচ্চাদের একটা প্রাণ নিয়ে সংকট হতেই পারে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা তো এটাই মনে করছি।
সমস্যা আছে আমাদের, শুধু বাচ্চাদের নিয়ে নয়, বাচ্চারা যখন তখন চুরি হয়ে যেতে পারে, সেই একটা আশঙ্কা ভয় আমাদের মধ্যে রয়েছে।
তার সাথে তার বোনও আছে, তার সাথে কোনো
আচ্ছা, আপনাদের মূলত অভিযোগ কি?
মূলত অবশ্যই
মূলত অভিযোগ এটাই যে আজ যে কোনো
একজন বলুন, একজন বলুন।
এমনি এমনি তো সে কাজটা করেনি, কোনো কিছুর মূল্যে কাজটা করেছে।
আচ্ছা,
সেটাই আমাদের বক্তব্য যে আজ কোনো কিছুর বিনিময়ে যেমন তার ব্যাগটাকে পাচার করে দিতে পেরেছে, আজ আমাদের বাচ্চাদের যদি কোনো কিছুর বিনিময়ে পাচার করে দেয় তখন কি হবে, তার দায়িত্ব কে নেবে?
কালকে একটা বাচ্চাও তো প্যাক করে দেবে।
তাই আমরা চাইছি কানক মাসির সূত্র তার যে বোন আছে এই স্কুল থেকে তাদেরকে বাদ দিয়ে
প্রশাসনকে আমরা চাইছি, প্রশাসনের কাছে যে আমাদের এই সুস্থ
কোন স্কুল এটা?
দেবে।
কোন স্কুল?
এটা ইউনাইটেড একাডেমি বাদকুল্লা,
ইউনাইটেড একাডেমি বাদকুল্লা, হ্যাঁ, বাদকুল্লা ইউনাইটেড একাডেমি,
বাদকুল্লা। বাদকুল্লা। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ির পাশে, এখানে আশেপাশে বাড়ি।
আমাদের বাড়ি এখানেই আশেপাশে।
আপনাদের নাম? আপনার নাম?
নাম বলবো
নম্বর
হ্যাঁ, নাম বলতে হবে না।
জ্যোতি দাস।
আপনার নাম?
সোনালী মাঝি।
আচ্ছা, পুলিশ প্রশাসন বা কেউ আধিকারিক আসছিল?
পুলিশ এসছে, মিডিয়া লোক এসছে,
পুলিশ এসছে, মিডিয়ার লোক এসেছিল,
হ্যাঁ,
তারপরে সমস্ত
সবাই বলেছি আমরা।
বিডিও আসছিল?
হ্যাঁ,
হ্যাঁ,
কি বললো বিডিও সাহেব, কি বললো?
মিডিয়া বলছে যে আপনার যেহেতু অভিযোগ, গার্জেনরা যখন সবাই বলছে যে তাকে তারা বিশ্বাস করতে পারছে না তাদের বাচ্চাদের সুরক্ষার জন্য, তাই জন্য তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, যেই ম্যাডামের সাথে ঘটনা হচ্ছিল, মানে যেই ম্যাডামের ব্যাগ চুরি হচ্ছে, ম্যাডামের নাম কি?
পুরো টিমটাকে বাতিল করা হচ্ছে।
ছায়া
ছায়া ম্যাডাম।
ছায়া ম্যাডাম, ছায়ার টাইটেল তো জানি না, টাইটেল বলতে পারবো।
ছায়া কি? আচ্ছা, আর যার বিরুদ্ধে অভিযোগ তার নাম?
বাহাদুর।
আপনার বিরুদ্ধে যে অভিযোগ উঠছে কি বলবেন আপনি? আপনার বিরুদ্ধে যে অভিযোগ উঠছে, আপনি ব্যাগ পাচার করে দিয়েছেন, ব্যাগের মধ্যে প্রশ্নপত্র ছিল, কি বলবেন?
এইগুলো সব মিথ্যা, এইগুলো সব মিথ্যা। যে ব্যাগ নিয়েছে সে থানায় গিয়ে, ফাঁড়িতে গিয়ে সে ব্যাগ জমা দিয়েছে এবং সে নিজে লিখিত দিয়ে এসেছে।
কে ব্যাগ নিয়েছিল?
ব্যাগ নিয়েছে গৌতম চন্দ্র দাস, কে হয় হচ্ছে ছায়াগণের বর হয়।
কে হয়? আচ্ছা, কিভাবে গেল ওনার কাছে ব্যাগটা, কিভাবে গেল? উনি
কিভাবে গেল সেটা আমি জানি না। উনি কিভাবে নিয়েছে ওনার কাছে জিজ্ঞাসা করেন।
সবাই তো অভিযোগ করছে আপনার উপরে, আপনি ব্যাগটা পাচার করেছেন।
হ্যাঁ, আমার জন্য যে ও যে নিয়েছে তাকে ডাকেন, তার কাছে আপনি শোনেন।
আপনি তাহলে ব্যাগ নেননি মানে?
না, আমি ওই ফাঁড়িতে ওসিকে তাই বলেছি। সবাই আমাকে জেরা গেছে, আমাকে রাত 11টা অবধি আমাকে আটকে রেখেছে।
আচ্ছা, আপনার ফোন থেকে তো কল লিস্টে ওই ওনার নাম্বার পাওয়া গেছে, তাহলে আপনি ওনার সাথে কন্ট্যাক্টে ছিলেন তাহলে?
হ্যাঁ, ফোন করে না, কন্টাক্ট না, এমনি অন্য বিষয়ে কথা বলে।
মানে আপনার ফোন, হ্যাঁ, ওই বিষয়টার কথাই বলছি আমি।
হ্যাঁ, ওই বিষয়ে কথা বলে না, অন্য বিষয়ে কথা বলে।
হ্যাঁ, আচ্ছা, আপনার সাথে তো ওই
তার বাড়ি হচ্ছে কলেজ আছে, কিন্তু বাড়িতে যে জিনিসপত্র এইসব কথা বলে, কিন্তু এইসব ব্যাপার আমাকে বলে।
আচ্ছা আচ্ছা, এই যে ছায়া ম্যাডামের যে বরের সাথে আপনার যে কন্ট্যাক্ট আছে, ফোনে যে লিস্ট পাওয়া গেছে, হ্যাঁ, তাহলে আপনার কিভাবে, মানে আপনার সাথে সম্পর্ক হলো কিভাবে?
হ্যাঁ, আমি ওই ছোটবেলায় ছেলেকে পড়াতাম, ছোট ছেলে যখন ছিল তখন ওকে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি বলতে চাইছেন এই যে আপনার বিরুদ্ধে যে অভিযোগটা, সেটা কি পুরোপুরি মিথ্যে?
এটা আমার মিথ্যে। এটা আমার নাম কানন বাহাদুর, আমি রান্না করে আছি মিটিবেলা রাঁধুনি।
আপনার নাম? আপনি এই স্কুলে কি পদে আছেন? আপনার বাড়ি?
আমার বাড়ি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।